আসসালামু আলাইকুম। মাত্র চারটি শর্ত যদি আপনি পূরণ করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টে মনিটাইজেশনে কখনো রেস্ট্রিকশন আসবে না। কি সেই চারটি সেটিং? ফেসবুকে নতুন একটি আপডেট এসেছে, সে আপডেটের আন্ডারে কিন্তু সেই চারটি সেটিং। সো সরাসরি আপনি ওই উপরে থ্রি ডটে ট্যাপ করবেন। থ্রি ডটে ট্যাপ করার পর এখানে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করার পর উপরে আপনি দেখবেন হোম, কন্টেন্ট, এঙ্গেজমেন্ট, এখানে রয়েছে মনিটাইজেশন। সো আপনি এদিক থেকে এদিকে স্ক্রল করবেন। সো স্ক্রল করলে মনিটাইজেশন লেখাটি সম্পূর্ণ চলে আসবে। এটি আপনি ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করুন। এটাতে যখন আপনি ট্যাপ করবেন তখন উপরে একটি অপশন আপনি পেয়ে যাবেন, your profile is earning money, এই অপশনটিতে ট্যাপ করবেন। সো এই অপশনটিতে ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি নিচে একটা অপশন পেয়ে যাবেন প্রোফাইল স্ট্যাটাস। সো আপনি প্রোফাইল স্ট্যাটাসে ট্যাপ করবেন। সো প্রোফাইল স্ট্যাটাসে ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি নিচে দেখতে পারবেন যে তিনটি অপশন রয়েছে, একটি হচ্ছে রিকমেন্ডেশন, একটি হচ্ছে মনিটাইজেশন। সো অনেকেরই এই দুটো অপশন থাকে, রিকমেন্ডেশন অ্যান্ড মনিটাইজেশন। এই যে নিচে যে অপশনটি আপনি দেখতে পাচ্ছেন মার্কেট প্লেস, এই অপশনটি কিন্তু নতুন এসেছে। সো আমার এটি অ্যাক্টিভ হয়েছে, যাদের অ্যাক্টিভ হয়েছে তারা কিন্তু এই চারটি সেটিং দেখতে পারবেন। সো মার্কেট প্লেস অপশনে ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন কমার্স পলিসিস। এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। সো এই অপশনটিতে ট্যাপ করুন। এই অপশনটিতে যখন আপনি ট্যাপ করবেন আপনার সামনে ফেসবুকের মেটা ভার্সনের নিয়ম চলে আসবে। এখানে আপনি নিচের দিকে চলে যাবেন। সো একদম নিচে চলে যান। একদম নিচে আসার পর এখানে আপনি দেখবেন অপশন রয়েছে restricted content, তার মানে নিষিদ্ধ যে কন্টেন্টগুলো রয়েছে, আপনি যে কন্টেন্টগুলো আপলোড করলে আপনার রেস্ট্রিক্ট আসতে পারে সেগুলো এখানে দিয়ে দিয়েছে। দেখুন চারটি অপশন দিয়ে দিয়েছে, event ticket, gift card and voucher, paid ad adoption, আর নিচে আরেকটি রয়েছে সেটি হচ্ছে সার্ভিস। আপনি যদি এই চারটি শর্ত মেনে ফেসবুকে ভিডিও আপলোড করেন, আপনি যদি কোনো কিছু বিক্রি করতে চান মার্কেট প্লেসে সেটি বিক্রি করেন, আপনি ফেসবুক মার্কেট প্লেসে মনিটাইজেশনের মাধ্যমে যা কিছু করতে চাইবেন, এই চারটি শর্ত যদি আপনি মেনে চলেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টে কখনো কিন্তু রেস্ট্রিক্ট আসবে না। সো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।